আগামী পঁচিশ বছরে বিশ্বের সর্ববৃহৎ মুসলিম জনসংখ্যার দেশ হতে পারে ভারত। দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ সালের মধ্যে বিশ্বজুড়ে দ্রুত বেড়েছে মুসলিম জনসংখ্যা, যার ধারাবাহিকতা অব্যাহত থাকলে আগামী পঁচিশ বছরের মধ্যে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। এমনটাই উঠে এসেছে যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টার এর সাম্প্রতিক এক প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়, গত এক দশকে বিশ্বে মুসলিম জনসংখ্যা বেড়েছে প্রায় চৌত্রিশ কোটি সত্তর লক্ষ, যা অন্য ধর্ম অবলম্বীদের তুলনায় সর্বোচ্চ। দুই হাজার দশ সালে সেখানে মুসলিমরা ছিল বিশ্বের মোট জনসংখ্যার তেইশ দশমিক নয় পার্সেন্ট। দুই হাজার বিশ সালে তা বেড়ে দাঁড়ায় পঁচিশ দশমিক ছয় পার্সেন্টে। পিউ রিসার্চ বলেছে, মুসলিমদের মধ্যে জন্মহার মৃত্যুহারের তুলনায় অনেক বেশি, যার ফলে এই সম্প্রদায়ের জনসংখ্যা তুলনামূলকভাবে দ্রুত বাড়ছে। ধর্মান্তকরণ কিছুটা ভূমিকা রাখলেও তা সংখ্যায় তুলনামূলক খুব কম। প্রতিবেদন অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের মোট মুসলিম জনসংখ্যা দুইশো আশি কোটিতে পৌঁছাবে। এই সময়ের মধ্যেই ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে ভারত হয়ে উঠবে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ। ভারতে দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ সালের মধ্যে মুসলিম জনসংখ্যা বেড়েছে তিন কোটি ছাপ্পান্ন লাখ। দুই হাজার দশ সালে যেখানে মুসলিমদের সংখ্যা ছিল চোদ্দ দশমিক তিন পার্সেন্ট, দুই হাজার বিশ সালে তা বেড়ে পনেরো দশমিক দুই পার্সেন্টে পৌঁছেছে। অন্যদিকে একই সময়ে হিন্দুদের জনসংখ্যা আশি পার্সেন্ট থেকে কমে দাঁড়িয়েছে উনআশি পার্সেন্টে। যদিও বৈশ্বিক পরিসরে হিন্দু ধর্মাবলম্বীদের জনসংখ্যা বেড়েছে বারো পার্সেন্ট, যা বৈশ্বিক জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বর্তমানে বিশ্বে হিন্দুদের সংখ্যা প্রায় একশো বিশ কোটি, যা মোট জনসংখ্যার চোদ্দ দশমিক নয় পার্সেন্ট। প্রতিবেদনে আরও বলা হয়েছে, খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংখ্যা দুই হাজার দশ সালে ছিল দুইশো আঠারো কোটি, যা দুই হাজার বিশ সালে বেড়ে দুইশো তিরিশ কোটি হয়েছে। তবে শতাংশের হিসাবে কমেছে, তিরিশ দশমিক ছয় পার্সেন্ট থেকে নেমে এসেছে আঠাইশ দশমিক আট পার্সেন্টে। বৌদ্ধদের সংখ্যা আগের তুলনায় কমেছে। বিশেষজ্ঞদের মতে, বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশ চীন জন্মহার নিয়ন্ত্রণ নীতির ফলে এই প্রবণতা দেখা গেছে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, মুসলিমদের পর নাস্তিক বা ধর্মহীন ব্যক্তিদের জনসংখ্যা সবচেয়ে দ্রুত হারে বেড়েছে।
দশ বছরে এ সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো নব্বই কোটিতে, যা মোট জনসংখ্যার চব্বিশ দশমিক দুই পার্সেন্ট।